আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি নাইফ বিবি অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছেন বিশাল গরুর হাটে চলে আসলাম আপনাদেরকে নিয়ে। দেখতে থাকেন কত বড় গরুর হাট। এই গরুর হাট টঙ্গী জারাগালিতে। সবাই চলে এসেছে হাটে গরু কিনবে বলে। আপনারা জানেন, আমি কোরবানি করার স্টোরি শিখেছি আমাদের মাদ্রাসা থেকে। সেখানে আমি বুঝতে পেরেছি, যদি ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করা হতো, তাহলে আজকে আমাকে আমার আব্বু কোরবানি করে দিত। কারণ আমাকে তো আব্বু অনেক ভালোবাসে। প্রিয় জিনিসটাকেই তো কোরবানি করতে হয়, বুঝছেন? যা করে আল্লাহ ভালোর জন্যই করেন। এই যে শেষমেশ আমরা গরু কিনে বাসায় হাজির। গরু ঢুকছে ঢুকছে, বাসার ভিতর ঢুকছে, গরুর খাবার আনছে। বলে রাখি, আমি কিন্তু বাজারে যাইনি, গরুর হাটে যাইনি, আমি ছিলাম ফুপির বাসায়। বাসায় এসে জানতে পারি বড় গরুটা কিনে ফেলেছে, তাই তো আমি গরুর কাছে চলে গেছি। দেখেছেন, গরুটা কিন্তু অনেক অনেক রাগী। আরেকটা মজার বিষয় হচ্ছে, গরুটা চোখ দিয়ে পানি পড়ছে, গরুটা কান্না করছে। কালকেই তো ওর কোরবানি জবাই করা হবে। এখানে অনেকগুলো গরু, সবগুলো কিনেছে আমাদের বিল্ডিং এ। এই যে আমরা খাচ্ছি, গরুকে ধরে ধরে যত্ন করতে হবে কিন্তু। ওর মালিককে ছেড়ে আমাদের কাছে এসেছে। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা সবাই দেখুন, লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর আমার জন্য দোয়া করে দিন। আল্লাহ হাফেজ, গুড বাই, ভালো থাকবেন সবাই। আর কোরবানি দিলে আমাকে যারা যারা দাওয়াত দিবেন না, মনে রাখেন, গরু গোস্ত কিন্তু বেশি খাইতে পারবেন না। ধন্যবাদ।
নাই, যাও কাছে।
বাসের লাগে বান্ধা আছে।
কেন? তাইলে বাজার থেকে আনছো কেমনে?
শৌখিন রাজপুত্র নাকি?
জমিদার।
জমিদার।
দাদাকে দিলে এমন জীবন আড়ায় না।
বাপ চাচারা জীবন এই তোরে হাঁটা শিখায় নাই।